সরকার নিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক সিদ্ধান্ত, নামজারিতে চালু হলো নতুন নিয়ম। এখন থেকে ভূমি মালিকেরা খুব সহজেই খুব দ্রুত ঝামেলাবিহীন নামজারি করে খতিয়ান সংশোধন করতে পারবেন। তো ভূমি মালিকরা এই নতুন নিয়মে কোন পদ্ধতিতে নামজারি পাবেন, তাদের করণীয় কি, কোন কোন ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে এবং কখন কখন এই ধরনের সুবিধা পাবেন, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত যত ধরনের প্রশ্ন রয়েছে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা জমির মালিকানা অর্জন করি, মালিকানা অর্জন করার পরে আমরা একটি দলিল কিন্তু সকলেই তৈরি করি। সেটি যদি হয় আমরা কারো কাছ থেকে জমি ক্রয় করতেছি, তখন কিন্তু তার কাছ থেকে একটি বিক্রয় সূত্রে প্রাপ্ত দলিল হিসেবে আমরা যেটাকে সাবকবলা দলিল বলি, সেই দলিলটা নেই এবং সেটি পরবর্তীতে রেজিস্ট্রেশন করে নেই। ওই যে বিক্রেতা বিক্রয় করলেন তাকে নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসের সামনে সাক্ষ্য প্রদানের মাধ্যমে। এখন এর মাধ্যমে আমাদের জমির মালিকানাটা হস্তান্তরিত হলো, কিন্তু রাষ্ট্র কর্তৃক নির্ধারিত কিন্তু কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলো এই ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেই শুধু না, ওয়ারিশান সম্পত্তি যখন ওয়ারিশরা ভাগ বন্টন করে নিজেদের হিস্সা অনুযায়ী ভাগ বন্টন করে, তখনও কিন্তু এই নিয়ম মানতে হয়। আবার হেবা দলিলের ক্ষেত্রে সাবকবলা দলিলের পাশাপাশি উইল হলে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এই নতুন নিয়ম মানতে হয় এবং এই নিয়মটা হচ্ছে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন। এখন খতিয়ান কি? খতিয়ান হচ্ছে রেকর্ডের সময় তৈরিকৃত মালিকানা সংক্রান্ত প্রমাণ। এখন আমাদের দেশে রেকর্ড হয় তিরিশ চল্লিশ বছর পর পর। আবার কিছু কিছু ক্ষেত্রে এখন বলা হচ্ছে বিডিএস ভূমি জরিপ যেটি বাংলাদেশে চলমান, এই জরিপের পরে আর কোনো জরিপ কার্যক্রম হবে না। তাহলে যে রেকর্ডটি চলে গিয়েছে এবং সেই সময় যে ব্যক্তির নাম ওই রেকর্ডীয় খতিয়ানে উঠেছে, সেই ব্যক্তি কি সারা জীবন জমির মালিক থাকছেন? কখনোই না। তাহলে ওই ব্যক্তি যে জমির মালিকানা হারিয়ে ফেলছেন, সেই পরবর্তীতে যে ব্যক্তি জমির মালিক হচ্ছেন তাকে কিন্তু রেকর্ড খতিয়ান নাম অন্তর্ভুক্ত করতে হবে। এবং কিভাবে করবে? আবার কি রেকর্ড খতিয়ান যখন মাঠ পর্যায়ে হবে তখন কি সেটি করে নেবে, ততক্ষণ পর্যন্ত কি অপেক্ষা করবে? না, এই ব্যাপারে সরকার একটি নির্ধারিত নিয়ম করে দিয়েছে। সেটি হলো রেকর্ড খতিয়ান সংশোধন করার কিছু উপায় থাকে। সেটি আমরা নামজারি বলে চিনি, জমা খারিজ বলে চিনি, আবার ইংলিশে মিউটেশন বলেও চিনি। এটি এক এক এলাকায় এক একভাবে পরিচিত। তবে এটি যেভাবেই করুন না কেন কিংবা যে নামেই ডাকুন না কেন, পদ্ধতি কিন্তু একই, রেকর্ড খতিয়ান সংশোধন নতুন মালিকের নামে। এখন এই যে রেকর্ড খতিয়ান সংশোধন, এটি কিন্তু বর্তমানে যে সিস্টেমে করতে হয় সেটি হচ্ছে আপনার সর্বপ্রথম রেকর্ড খতিয়ান আবেদন করতে হয় কম্পিউটারের দোকানে কিংবা ভূমি অফিসে গিয়ে। সেখানে অনলাইনে একটি ফর্ম পূরণ করে পাশাপাশি সেই ফর্মটি প্রিন্ট দিয়ে তার সঙ্গে নামজারি কিংবা খতিয়ান সংশোধন ফি এগারোশো চুয়াত্তর টাকার একটি রসিদ জমা দিয়ে সাথে মালিকানা সংক্রান্ত যত ডকুমেন্ট, অর্থাৎ দলিল, আগে যে ব্যক্তির মালিক ছিলেন তার নামে রেকর্ডীয় খতিয়ান, তিনি খাজনা ঠিকমতো দিচ্ছেন কিনা, ওই জমির মৌজা ম্যাপ থেকে শুরু করে সকল কিছু ভূমি অফিসে জমা দিলে তারপরে যে ব্যক্তির নামে আবেদন করা হয় রেকর্ড সংশোধনের তার নামে করে দেয়া হয়। এই যে করে দেয়া হয়, এটি কি করে দেওয়া আসলেই হয়? হয় না। ভূমি মালিকদের নানানভাবে হয়রানি করা হয় বিভিন্ন কায়দায়, শুধুমাত্র অর্থের জন্য, ঘুষের জন্য। তারপরে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে ভূমি অফিস অবগত, বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তি অবগত, কিন্তু সমস্যার সমাধান হয় না কেন? সিস্টেমের সমস্যা। আমরা যারা নামজারি আবেদন করি, নামজারি করার যে সময় নির্ধারণ করা হয়েছে সেই সময়ের আগেই কিন্তু আমরা নামজারির জন্য হুড় তাড়াহুড়ো করে থাকি। এখন এই তাড়াহুড়োর কারণে কিছু ব্যক্তি সুযোগ নেয় যে আপনার নামজারিটা করে দেওয়া হবে, আপনার আশা লাগবে না, হয়রানি হতে হবে না, কিছু মালপানি দিয়ে যান। এই যে একটি প্রথা এখন কিন্তু চালু হয়েছে এবং সর্বশেষ জরিপ অনুযায়ী ভূমি অফিস দ্বিতীয় বৃহত্তম অবস্থানে রয়েছেন দুর্নীতির দিক থেকে। এখন ভূমি মন্ত্রণালয় এগুলোকে সংশোধন করার জন্য ভূমি নামজারি অটোমেশন প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করে ফেলেছে। এই জুলাইয়ের এই শেষ নাগাদেই কিন্তু সারা দেশে এই অটোমেশন প্রক্রিয়া চালু হয়েছে এবং একুশটি উপজেলায় এই সিস্টেমটিকে পাইলট প্রকল্প হিসেবে অর্থাৎ পরীক্ষামূলক হিসেবে চালু রেখে সেটি সফলতা পেয়ে এখন কিন্তু এই সিস্টেমটি সারা দেশে চালু করেছে। এবং সেখানে বলা হচ্ছে যে আগে যে পদ্ধতিতে নামজারি আবেদন করতে হতো সেই পদ্ধতিতে করতে হবে না। এক্ষেত্রে ভূমি মালিকদের দুটি স্তরে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে নতুন রূপে ক্রয় বিক্রয় সূত্রে মালিকানা অর্জন, হেবা সূত্রে মালিকানা অর্জন, উইল সূত্রে মালিকানা অর্জন, ওয়াকফ সূত্রে মালিকানা অর্জন একদিকে এবং ওয়ারিশান সম্পত্তিগুলোর ক্ষেত্রে আরেকদিকে। এখন যে ওয়ারিশান সম্পত্তি বাদে বাকি যে সম্পত্তিগুলো আছে সেক্ষেত্রে বলা হচ্ছে যখন দলিল তৈরি হবে এবং দলিলটি রেজিস্ট্রেশন সম্পন্ন হবে সেই সম্পন্ন হওয়ার সময়ই অটোমেটিক নামজারি করে খতিয়ান সংশোধন হয়ে যাবে। কোন প্রক্রিয়ায়? ভূমি মালিকরা যখন দলিল তৈরি করবে সেই সময়ই রেজিস্ট্রি অফিস থেকে ভূমি অফিসে একটি দলিল পাঠানো হবে এবং সেখানে যাচাই বাছাই করার জন্য বলা হবে বলা হবে যে এই যে দলিল এবং খতিয়ান যে ব্যক্তির নাম সেই ব্যক্তি আসলেই এই দলিল দ্বারা যে তৈরিকৃত ব্যক্তি বা দাতা তিনি এক কিনা। যখন ভূমি অফিস থেকে তদন্ত সাপেক্ষে বলা হবে যে একই ব্যক্তি রেজিস্ট্রেশন করে দিতে কোনো সমস্যা নেই, তখন ভূমি অফিস থেকে দলিলটি রেজিস্ট্রেশন করা হবে এবং সঙ্গে সঙ্গে ওই একই কায়দায় ওখান থেকেই বলা হবে যে তাহলে খতিয়ানটিও সংশোধন করে দেওয়া হোক ক্রেতার নামে কিংবা জমি গ্রহীতার নামে। সঙ্গে সঙ্গে ভূমি মালিকরা তিনটি সেবা পাবেন। একটি হচ্ছে রেজিস্ট্রিকৃত দলিল এর নকল সার্টিফাইড কপি, দ্বিতীয়ত নামজারি সংক্রান্ত খতিয়ান সংশোধনের কপি, তারপরে তিনি যে খাজনা প্রদান করবেন সেজন্য হোল্ডিং নাম্বার সহ খাজনা প্রদান করা সমস্ত কিছু। এবং এটি হবে একটি আবেদনের পরিপ্রেক্ষিতে এবং ভূমি মালিকরা একই আবেদন একসঙ্গে পাবেন। এবং আরেকটি ব্যাপার বলে দেওয়া হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে দুই ভাবে, একটি হচ্ছে যদি ওয়ারিশরা নিজেদের মধ্যে সম্পত্তি আপোষে বন্টন করতে পারে তাহলে ওই বন্টনকৃত দলিল দ্বারা সুন্দরভাবে যখন রেজিস্ট্রেশন করতে আসবেন তখনই এই অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে তাদের নামে নামজারি সম্পন্ন হয়ে যাবে। যদি কোনো ক্ষেত্রে তারা আপোষে বন্টন দলিল করতে অপারগ হয়, করতে সমস্যা হয়, সেক্ষেত্রে ওই ব্যক্তিদ্বয়ের নামে যৌথ খতিয়ানের জন্য আবেদন করতে হবে এবং আবেদনের প্রক্রিয়া হবে ভূমি অফিসের নির্দেশনা অনুযায়ী ইউনিয়ন সাব রেজিস্ট্রি অফিস থেকে বা ইউনিয়ন পরিষদ থেকে সরাসরি তাদের ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। উপজেলা পরিষদ থেকে সংগ্রহ করা যাবে, আবার সিটি কর্পোরেশন থেকেও সংগ্রহ করা যাবে। এই ওয়ারিশান সনদ সংগ্রহ করার পরে পরবর্তীতে তারা বাটোয়ারা দলিল ছাড়াই ভূমি অফিসে আবেদন করবেন যৌথ খতিয়ানের জন্য, অর্থাৎ সকল ওয়ারিশরা একসঙ্গে সকল সম্পত্তিতে না মালিক এই মর্মে ভূমি অফিস থেকে এইরূপ আবেদন প্রাপ্তির পরে তাদের নামে যৌথ খতিয়ান করে দিবে এবং প্রত্যেক ব্যক্তির নামে কে কতটুকু সম্পত্তি পাবে এটি উল্লেখ থাকবে। আগে যেরকম উল্লেখ ছিল কে কোন দাগে কতটুকু সম্পত্তি পাচ্ছে এরকম এরকম আর থাকবে না। কিংবা একজন ধরা হচ্ছে প্রতিনিধি এবং তার সঙ্গে যে গং লেখা থাকতো এই গংয়ের কারণে তার সঙ্গে যত ওয়ারিশ সবাই সম্পত্তি পাতো, এই পদ্ধতিটি আর থাকবে না। এখন এই নতুন পদ্ধতির মাধ্যমে বলা হচ্ছে যে ভূমি অফিসে সকলের নাম একসঙ্গে খতিয়ানে উল্লেখপূর্বক খতিয়ান সংশোধন করে দিতে হবে এবং এই পদ্ধতি ছাড়া যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তিগুলো নামজারি ছাড়া রাখে তাহলে দেখা হবে যে কত বছর খাজনা বকেয়া থাকলো। যদি তারপর তিন বছরের অধিক খাজনা বকেয়া থাকে তাহলে সরকার ইচ্ছা করলে তাদের তাগাদা দিতে পারে কিংবা তাদের সম্পত্তি সরাসরি খাস তালিকাভুক্ত হয়ে যেতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতির মাধ্যমে এখন ভূমি মালিকদের নামজারি সম্পন্ন করতে হবে এবং নামজারি করতে কি কি ডকুমেন্ট লাগে সে বিষয়ে কিন্তু আমরা আগেও বলেছি, এখনো বলছি। অবশ্যই দলিল এবং ভায়া দলিল, সঙ্গে রেকর্ডীয় খতিয়ান আগের, তারপরে যদি খাজনা প্রদানের কাগজ থাকে সেগুলো, মৌজা ম্যাপ যদি প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হয় সেগুলো, দুই পক্ষেরই যাবতীয় পরিচয়াদি অর্থাৎ জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড অবশ্যই লাগবে, সঙ্গে যে ব্যক্তির নামে সম্পত্তির নামজারি হবে তার ছবি লাগবে দুই কপি এবং অঙ্গীকারনামা লাগে। এগুলো অনেক কিছুই লাগে। ভূমি অফিস থেকে একটি লিস্ট রয়েছে, এখন ভূমি অফিস থেকে এই বিষয়ে আরো সজাগ দৃষ্টি রাখা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতির মাধ্যমেই কিন্তু এখন সারা দেশে ভূমি নামজারি সম্পন্ন হয়ে খতিয়ান সংশোধন হচ্ছে এবং আগামীতে হবে ইনশাল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয় নিয়ে অর্থাৎ নামজারি করতে কোনো সমস্যা রয়েছে কিনা, কারো কোনো সমস্যা থাকে কিনা, কেউ যদি সহযোগিতা নিতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।